আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জীবনীটি এমন এক ব্যক্তির জীবনী যিনি সারা জীবন সত্যকে পাওয়ার জন্য দিক দিগন্তে ছুটেছেন, যিনি সারা জীবন সত্যকে অনুসন্ধান করতে করতে অতিবাহিত করেছেন। সে মহান ব্যক্তি হচ্ছেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নিজ মুখের বর্ণিত আত্মজীবনী আপনাদের সামনে তুলে ধরব। যে কোনো ব্যক্তি সম্পর্কে অন্যের বর্ণনার থেকে তার নিজ বর্ণনাটি অধিক সত্য ও সঠিক বর্ণনা। প্রিয় দর্শক শ্রোতা, তার আত্মজীবনী এতটাই অবাক করার মতো যা সবার হৃদয়কে স্পর্শ করে। তিনি বলেন, আমার বাড়ি ইস্পাহানের অন্তর্গত জাইয়ান নামক গ্রামে অবস্থিত। আমার পিতা গ্রামের মাতব্বর ছিলেন। আমার পরিবার খুব ধনী ছিল এবং সমাজে আমাদের অবস্থান খুব ভালো ছিল। জন্মের পর থেকে আমি আমার পিতার নিকট আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে প্রিয় সৃষ্টি ছিলাম। ধীরে ধীরে আমি সকলের নিকটে অধিক প্রিয় হতে থাকলাম। আমার প্রতি সকলের দৃষ্টি আলাদা, কিন্তু এ কারণে আমার পিতামাতা আমার ব্যাপারে ভয় করতে লাগল। তাই তারা আমাকে ঘরের বাইরে যেতে দিত না, যেমনিভাবে মেয়েদেরকে ঘরের বাইরে যেতে দেওয়া হয় না। আমি তখন খুব বেশি অগ্নি পূজা করতাম। আমার এমন আগ্রহ দেখে তারা আমার অগ্নিচালকে হিসেবে আমাকে নিয়োজিত করে। আমার দায়িত্ব ছিল দিনে বা রাতে সামান্য মুহূর্তের জন্যেও যেন এই আগুন নিভে না যায় সেদিকে লক্ষ্য রাখা। আমার বাবার বিশাল শস্য খামার ছিল, যা থেকে আমরা অনেক ফসল পেতাম। আমার বাবা তা দেখাশোনা করতেন এবং সংরক্ষণ করতেন। একদিন তাকে কোনো এক কাজে অন্য এক গ্রামে যাওয়ার প্রয়োজন হলে তিনি আমাকে বললেন, হে আমার ছেলে, আমার তো এক জায়গায় যেতে হবে, সুতরাং তুমি বাগানে যাও এবং আমার কাজটি আজ তুমি করে দাও। আমি বাগানের উদ্দেশ্যে রওনা হলাম। যাওয়ার পথে খ্রিস্টানদের একটি গির্জা দেখতে পেলাম। আমি তাদের নামাজ আদায় করার পদ্ধতি দেখতে পেয়েছি, আর তা আমার মনোযোগ কেড়ে নিল। আমি খ্রিস্টান কিংবা অন্য কোনো ধর্মের ইবাদতের পদ্ধতি সম্পর্কে জানতাম না, কেননা আমাকে আমার বাবা মা ছোটবেলা থেকে ঘরের বাইরে যেতে দেননি। আমি তাদের আওয়াজ শুনে তারা কি করে তা দেখার জন্য ভেতরে প্রবেশ করলাম। তাদের নামাজের পদ্ধতি দেখে আমি খুবই মুগ্ধ হলাম এবং তাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেলাম। আমি মনে মনে বললাম, আল্লাহর শপথ, আমার যা করি তা থেকে এটি অনেক উত্তম। আল্লাহর শপথ, আমি আমার বাবার খামারে না গিয়ে সন্ধ্যা হওয়া পর্যন্ত তাদের সাথেই ছিলাম। তারপর আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই ধর্মের মূল কোথায় অবস্থিত?
তারা বলল, সিরিয়ায়। যখন রাত ঘনিয়ে আসে আমি বাড়িতে ফিরে আসি। বাড়ি ফেরার পর আমার বাবার সাথে দেখা হলে আমি কি কি করেছি সে সম্পর্কে তিনি আমাকে জিজ্ঞেস করেন। আমি বললাম, বাবা, আমি যাওয়ার পথে কিছু মানুষকে দেখলাম তারা গির্জায় নামাজ আদায় করছে। তাদের সেই নামাজ আমাকে মুগ্ধ করেছে, তাই আমি সন্ধ্যা পর্যন্ত সেখানেই ছিলাম। আমার বাবা একথা শুনে খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি বলতে লাগলেন, হে আমার সন্তান, ওই ধর্ম উত্তম নয়, বরং তোমার ও তোমার বাপদাদার ধর্মই উত্তম। আমি বললাম, কখনো না, বরং তাদের ধর্ম আমাদের ধর্ম থেকে উত্তম। আমার বাবা আমার কথা শুনে আমার ব্যাপারে ভয় করতে লাগলেন, না জানি আমি বাপদাদার ধর্ম থেকে দূরে সরে যাই। তাই তিনি আমাকে পায়ে শিকল দিয়ে বাড়িতে আটকে রাখলেন। আমি সুযোগ পেয়ে খ্রিস্টানদের নিকটে এক লোককে প্রেরণ করে বললাম, যখন সিরিয়ার দিকে কোনো কাফেলা রওনা করবে তখন আমাকে জানাবে। কিছুদিন না যেতে তারা আমাকে জানালো সিরিয়ার দিকে এক কাফেলা রওনা হবে। আমি আমার পায়ে শিকল জোর করে খুলতে চেষ্টা করি এবং অবশেষে আমি খুলে ফেলতে সক্ষম হই। এরপর আমি খুব গোপনে ঘর থেকে বের হয়ে যাই এবং তাদের সাথে সিরিয়ায় গিয়ে পৌঁছি। বাহন থেকে নামার পর আমি তাদেরকে বললাম, এই ধর্মের সবচেয়ে বড় গুরুকে? তারা বলল, উস্কুফ, যিনি এই গির্জার প্রধান। আমি তার কাছে গিয়ে বললাম, আমি খ্রিস্টান ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছি, তাই আমি চাই আপনার খেদমতে নিজেকে নিয়োজিত করব এবং আপনার থেকে এ ধর্মের নিয়মকানুন শিখব আর আপনার সাথে নামাজ আদায় করব। তিনি বললেন, আসো। আমি তার নিকটে গেলাম এবং তার খেদমতে নিয়োজিত হলাম। কিন্তু কিছুদিন পর আমি দেখলাম লোকটি খুব মন্দ। সে মানুষকে আল্লাহর পথে দান করতে উৎসাহিত করত এবং দানের সওয়াব সম্পর্কে বর্ণনা করত, কিন্তু যখন মানুষ দান করত সে তা গরিবদের না দিয়ে নিজের জন্য জমা করে রাখত। এমনকি সে বড় বড় 7টি কলস স্বর্ণ জমা করে। আর এ কারণে আমি তাকে খুব ঘৃণা করতে লাগলাম। আমি তার মৃত্যু পর্যন্ত অবস্থান করলাম। খ্রিস্টানরা তাকে দাফন করার জন্য একত্রিত হল। আমি তাদেরকে বললাম, তোমাদের গুরু এই লোকটি খুব খারাপ লোক ছিল। সে তোমাদেরকে সদকা দেওয়ার কথা বলতো, কিন্তু তোমরা যখন তার কাছে তোমাদের সম্পদ দান করতে সে তা থেকে গরিব মিসকিনদের না সামান্য দান করত, বরং নিজের জন্য জমা করে রাখত। তারা বলল, তুমি তা কিভাবে জানলে? আমি বললাম, আমি তোমাদেরকে তার জমানো ধনভাণ্ডার দেখাবো। তারা বলল, হ্যাঁ, তুমি আমাদেরকে তা দেখাও। আমি তাদেরকে তা দেখালাম। তারা সেখান থেকে 7টি স্বর্ণ রূপার কলস বের করল। যখন তারা তা দেখল তারা বলল, আল্লাহর শপথ, আমরা তাকে দাফন করব না। এরপর তারা তাকে শুলিতে চড়ায় এবং তাকে পাথর নিক্ষেপ করে।
তারপর কিছুদিন না যেতেই তার স্থানে অন্য একজন লোক নিয়োগ করা হয়, আর আমি তার খেদমতে নিজেকে নিয়োজিত করি। আমি তার মতো দুনিয়া বিরাগী এবং আখিরাতমুখী লোক আর দেখিনি। তিনি দিন রাত ইবাদতে কাটাতেন, আর এ কারণে আমি তাকে খুব ভালোবাসতে শুরু করি এবং দীর্ঘদিন আমি তার খেদমত করে কাটাই। যখন তিনি মৃত্যুর মুখে পতিত হন, আমি তাকে বললাম, আপনার পর আমি কার নিকটে যাব? তিনি বললেন, আমার জানা মতো কোনো ব্যক্তি এরূপ নেই, তবে মুসেলে বসবাসকারী এক ব্যক্তি আছে, সে সত্যের উপর আছে এবং সত্যকে বিকৃত করে না। যখন তিনি মারা গেলেন, আমি মুসেলের সেই ব্যক্তির নিকটে যাই। আমি তার নিকটে আমার সব ঘটনা খুলে বলি। আমি তাকে বললাম, অমুক ব্যক্তি আমাকে আপনার নিকটে আসার জন্য আদেশ দিয়েছেন। তিনি আমাকে বলেছেন আপনি সত্যের উপরে আছেন। তিনি বললেন, তুমি আমার নিকটে থাকো। আমি তার নিকটে থাকতে শুরু করলাম এবং তাকে ভালো লোক হিসেবেই পেলাম। কিন্তু কিছুদিন পর তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়লেন। আমি তাকে বললাম, হে অমুক, আমি আল্লাহকে পাওয়ার আশায় আপনার নিকটে এসেছি, আর আপনি আমার ব্যাপারে সব জানেন। সুতরাং আপনার মৃত্যুর পর আমাকে কার নিকটে যাওয়ার আদেশ দিচ্ছেন? তিনি বললেন, হে বৎস, এমন কোনো ব্যক্তি সম্পর্কে আমার জানা নেই যে আমার এই আদর্শের উপর প্রতিষ্ঠিত আছে। তবে নসিবিনে এক ব্যক্তি আছে, তুমি তার কাছে যেতে পারো। তার দাফন কাফন শেষ হওয়ার পর আমি তার আদেশ মতো সেই লোকের কাছে যাই এবং তাকে সব খুলে বলি। তিনি আমাকে বললেন, তুমি আমার কাছে থাকো। আমি তার কাছে থাকতে শুরু করলাম এবং তাকে ভালো লোক হিসেবে পেলাম। তার মৃত্যু পর্যন্ত আমি তার কাছে থাকি। তার মৃত্যু শয্যায় আমি তাকে বললাম, আপনি তো আমার সম্পর্কে জানেন, সুতরাং আপনার পরে আমাকে কার কাছে যাওয়ার আদেশ দিচ্ছেন? তিনি বললেন, হে বৎস, আমার জানা নেই এমন কোনো ব্যক্তি সম্পর্কে যে আমার এই আদর্শের উপর প্রতিষ্ঠিত আছে। তবে আমুরিয়ায় এক ব্যক্তি আছে, তুমি তার কাছে যেতে পারো। আমি তার কাছে গেলাম এবং আমার সব ঘটনা তাকে বললাম। তিনি আমাকে বললেন, তুমি আমার কাছে থাকো। আমি তার কাছে থাকতে শুরু করলাম এবং তার মৃত্যু পূর্ব পর্যন্ত আমি তার কাছেই থাকি। যখন তার মৃত্যু ঘনিয়ে আসে, আমি তাকে বললাম, আপনি আমার সম্পর্কে জানেন, সুতরাং আপনি আমাকে কার নিকটে যাওয়ার আদেশ দিচ্ছেন? তিনি বললেন, হে বৎস, আমার জানা নেই এমন কোনো ব্যক্তি সম্পর্কে যে আমার এই আদর্শের উপর প্রতিষ্ঠিত আছে। কিন্তু একজন নবী আগমনের সময় অনেক নিকটবর্তী, যিনি আরবে আগমন করবেন, যিনি ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের উপর প্রেরিত হবেন। তারপর তিনি দুই পাথরের মধ্যবর্তী খেজুরের বাগানের এলাকায় হিজরত করবেন। তার কিছু আলামত থাকবে, সেগুলো তুমি ভুলে যাবে না। তিনি হাদিয়া খাবেন কিন্তু সদকা খাবেন না। তার দুই কাঁধের মধ্যখানে মোহরে নবুয়াত থাকবে। তুমি যদি সেই দেশে যেতে পারো তাহলে যাও। তার মৃত্যুর পর আমি আম্মুরিয়াতে কিছুদিন অবস্থান করি। ঠিক সেই সময় সেখানে আরবের কোনো এক গোত্র থেকে কিছু লোক ব্যবসা করতে আসে।
আমি তাদেরকে বললাম, তোমরা যদি আমাকে আরব দেশে নিয়ে যাও তাহলে আমি তোমাদেরকে আমার এই গরু এবং ছাগল দুইটি দিয়ে দেব। তারা বলল, হ্যাঁ, আমরা তোমাকে নিয়ে যাব। তারা আমাকে নিয়ে আসলো। যখন আমরা ওয়াদিল কুরাতে পৌঁছলাম, তারা আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং আমাকে এক ইহুদির নিকটে বিক্রি করে দেয়। আমি তার খেদমত করতে থাকি। এর কিছুদিন পরে সেই ইহুদিকে তার চাচাতো ভাই দেখতে আসে এবং সে তার থেকে আমাকে ক্রয় করে ইয়াসরিবে নিয়ে আসে। এই শহরে এসে আমি সেই সকল বৈশিষ্ট্যগুলো পেলাম যা যা আম্মরিয়ার লোকটি আমাকে বলেছিল, আর তাই আমি তার সাথে মদিনায় অবস্থান করতে লাগলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কার মানুষকে ইসলামের দিকে আহ্বান করতেছিলেন, কিন্তু আমি দাস হওয়ার কারণে সেই খবর পাইনি। এর কিছুদিন পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। আল্লাহর কসম, আমি খেজুরের গাছের মাথায় কাজ করছিলাম আর আমার মালিক নিচে বসা ছিলেন। এমন সময় তার নিকটে তার চাচাতো ভাই এসে বলল, আল্লাহ তাআলা আউস ও খাজরাজ গোত্রকে হত্যা করত। তারা কুবা নগরীতে এক লোককে স্বাগতম জানানোর জন্য একত্রিত হয়েছে। তারা ধারণা করে সে লোকটি নবী। আমি যখন একথা শুনলাম, সাথে সাথে আমার জ্বর হওয়ার মতো কম্পন শুরু হয়ে গেল। আমি এত বেশি কাঁপতে লাগলাম যেন আমি পড়ে যাব। আমি তাড়াতাড়ি নেমে গেলাম এবং তাকে বললাম, আপনি কি বলেছেন, খবরটি আবার বলুন। একথা বলাতে আমার মালিক আমার উপরে খুব রাগান্বিত হয়ে আমাকে খুব জোরে ঘুষি মেরে বললেন, তোমার এর দরকার কি, তুমি তোমার কাজে যাও। যখন সন্ধ্যা হলো, আমি আমার জমা করা কিছু খেজুর নিয়ে তার নিকটে রওনা হলাম। আমি তার নিকটে গিয়ে তাকে বললাম, আমি জানতে পেরেছি আপনি খুব সৎ লোক, আর আপনার সাথে গরিব অনেক লোক আছে যারা খুব অভাবী, আর এগুলো হচ্ছে আমার কাছে থাকা কিছু সদগার খেজুর। আমার ধারণা মতে আপনারাই এর বেশি হকদার। একথা বলে আমি তাকে তা দিলাম। তিনি তা নিয়ে তার সাহাবীদেরকে বললেন, তোমরা এগুলো খাও। কিন্তু তিনি তা থেকে কিছুই খেলেন না। আমি মনে মনে বললাম, এটি হচ্ছে প্রথম আলামত। তারপর আমি চলে যাই এবং আমার কিছু খেজুর জমা করি। যখন তিনি কুবা থেকে মদিনায় আসেন, আমি তার কাছে গিয়ে বললাম, আমি দেখেছি আপনি সদকা খান না, তাই আমি আপনার জন্য কিছু হাদিয়া এনেছি। তখন তিনি তা থেকে নিজে খেলেন এবং তার সাহাবীদেরকে খেতে বললেন। আমি মনে মনে বললাম, এটি হচ্ছে দ্বিতীয় আলামত। তারপর একদিন আমি তার নিকটে গেলাম। তিনি তখন বাকিউল গরকদে ছিলেন। আমি দেখতে পেলাম তিনি বসে আছেন। তখন তিনি চাদর পরা অবস্থায় ছিলেন। আমি তাকে সালাম দিলাম এবং তার পেছনে গেলাম যাতে করে আমরিয়ার লোকটির বর্ণিত খতমে নবুয়াতটি আমি দেখতে পাই।
যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আমি তার পিঠের দিকে তাকাচ্ছি, তিনি আমার প্রয়োজন বুঝতে পেরে তার পিঠ থেকে চাদর তুলে নেন। অতঃপর আমি তার পিঠের দিকে তাকালাম এবং খতমে নবুয়ত দেখতে পেলাম। আমি তা দেখে তার দিকে ঝুঁকে পড়ে তাকে চুমু দিলাম এবং কাঁদতে শুরু করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তোমার কি হয়েছে? আমি তাকে আমার সব ঘটনা খুলে বললাম। এতে তিনি অনেক আশ্চর্য হলেন। তিনি চাইলেন আমি যেন এই ঘটনা তার সাহাবীদেরকে শোনাই। আমি তার সাহাবীদেরকে শোনালাম, এতে তারাও অনেক অবাক হলো এবং খুশি হলো। হযরত সালমান ফার্সির উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহ তাকে উত্তম প্রতিদান দান করুক, যিনি সত্যের অন্বেষণে সারাটি জীবন ব্যয় করেছিলেন।